অনেকেই আছেন ক্যাড অপারেটর, ক্যাড দিয়ে কাজ করেন, কিন্তু বিভিন্ন ফার্নিচার ব্লকের জন্য আপনি সুন্দরভাবে ক্যাড ফাইলটিকে সাজাতে পারেন না। আপনারা অনেকেই দেখে থাকবেন যে অনেক ইঞ্জিনিয়ারগণ, ক্যাড অপারেটর যারা আছেন, আর্কিটেক্ট যারা আছেন, ওদের ফাইলটা দেখতে অনেক সুন্দর হয়। কি জন্য? এই যে ফার্নিচারগুলো আছে, তারা এই ফার্নিচারগুলো ইউজ করে তারপর হচ্ছে তারা কাজটি সম্পাদন করে থাকে, ঠিক আছে? তো আমি এই ফাইলটি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন 800 প্লাস হচ্ছে এখানে ব্লক পাবেন, যেমন ট্রি, তারপর হচ্ছে পিপল অর্থাৎ মানুষজন টুডির মধ্যে সাজাতে পারবেন। ট্রান্সপোর্টেশনের জন্য বিভিন্ন ধরনের গাড়ি, ভেহিকেলস, ফার্নিচারের জন্য এখানে দেখতে পাচ্ছেন বাথরুম, কিচেন সহ যে কোনো ফার্নিচার, অর্থাৎ যে কোনো ফার্নিচার এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো আছে, জাস্ট সুন্দরভাবে এগুলো ব্লক আকারে সাজানো, আপনি জাস্ট নিবেন, কপি করে আর বসাবেন। জাস্ট সুন্দরভাবে যদি আপনি অ্যালাইনমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার ক্যাড ফাইলটি একদম প্রফেশনাল দেখা যাবে, ঠিক আছে? তো এই ধরনের ফাইলগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরও ডোর, যে বিভিন্ন ধরনের ডোরগুলো আছে, মেইন ডোর, সিঙ্গেল ডোর, বিভিন্ন টাইপের ডোর এখানে আছে, ঠিক আছে? তো এটি আপনি ফ্রিতে পাচ্ছেন। ফ্রিতে পাওয়ার জন্য হচ্ছে কী করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখানে একটু কমেন্ট করতে হবে, লাইক করতে হবে এবং আমাকে ইনবক্স করতে হবে। তো আমি সবাইকে দিয়ে দিব। আর আপনি চাইলে ড্রাইভের লিঙ্ক থেকেও নিতে পারবেন, আমি ড্রাইভে আপলোড করে দিচ্ছি। তো কী করতে হবে, একটা রিকোয়েস্ট রাখতে হবে, সেখানে আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলে সবাই কিন্তু পেয়ে যাবেন। তো এই রিকোয়েস্টটা কাদের অ্যাকসেপ্ট করব, যারা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের যে স্ক্রিনশটটা আছে এই ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে, তাদেরকেই দিব। তো ধন্যবাদ সবাইকে। এই কাজটি যারা একটু কষ্ট করে করবেন, কষ্ট করে ফাইলটি নিয়ে যান, কারণ হচ্ছে ফ্রিতে ফ্রিতে ফাইলটি দিলে আপনাদের ফাইলের মর্যাদা থাকবে না। তো ধন্যবাদ সবাইকে।